দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এপিসোড দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকে হোমমেড লাচ্ছা সেমাই আপনাদের টিপস অ্যান্ড টিপস সহকারে আপনাদের স্বাস্থ্যকর সেমাই বানাই দেখাবো আমি পারুল আলম। এখন ধৈর্য ধরে একটু খালি দেখবেন আমার রেসিপিটা, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন, সবাই যেন দেখতে পায় এদের সেমাই বানিয়ে কিন্তু রান্না করে খেতে পারে স্বাস্থ্যকর সেমাই। দেখেন তো সব সেমাই কিন্তু ভেজাল মুক্ত, ভেজাল সে ভেজাল মুক্ত সেমাই বাসায় বসে কম খরচে বানাইতে পারি আমরা। চলেন যাই মূল রেসিপিতে। এখানে এক কেজি ময়দা পুরোটা ঢেলে দিলাম, দিলাম আরও এক পট। আমি একটু বেশি পরিমাণে বানাবো। দুই চামচের পরিমাণ চিনি দিয়ে দিলাম, লবণ স্বাদ মতন দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এভাবে ঘষে ঘষে মিশাইতে হবে দর্শক। পানি নিলাম ছোটো জগের এক জগ, কতটুকু লাগে দেখতে পাবেন। আমি অল্প অল্প পানি দিয়ে একটা রুটি পরাটার ডো যেভাবে বানাই সেভাবে বানাই নেব। নর্মাল পানি, এখানে কোনো গরম পানি ব্যবহার করা যাবে না। কোনো কারণে যেন ডোটা নরম না হয়, শক্তও যেন না হয়, দুটাই খেয়াল রাখতে হবে। আমি কিন্তু রেসিপিটা একটু বড় হইলেও আপনাদেরকে না কেটে দেখাবার জন্য চেষ্টা করছি। অবশ্যই একটু ভালো করে মতে নিতে হবে। দেখেন রেসিপি আপনারা যে দেখেন কারখানাতে পাও দিয়ে পাড়াইয়া তারপরে বানায়, তারপরে আপনারা সেই জিনিসগুলো নিয়ে আসেন বাসায় খান, কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু স্বাস্থ্যকর না। কিন্তু ভালো করে মতে নিতে হইবে, সেটাই বুঝাইতে চাইছি। ভালো করে মততে হবে, মতে এক ঘন্টার জন্য রেস্টে নিছি। এখন বাটার, একটা বাটার গলায় নিলাম। এখানে আমি দেড় পট আগে রেগুলার রান্নার তেল দিয়ে বাটার মিশাই দিলাম, আপনারা ঘিও দিতে পারেন। এখন থ্রি ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দশটা গোল্লা বানাইছি আমার ওই ময়দা দিয়া। আপনারা ছোট বড় করে নিতে পারেন, আমি দশটা বানাইছি। দেখেন এভাবে গোল্লা গোলা করে রেস্টে নিতে হবে, সময় ধরে বানাইতে হবে, অনেক সময় লাগে। এখন আমি একটু ফুড কালার ব্যবহার করব। এখানে জর্দার রং দিয়ে আমি তিনটা কালার, তিনটা প্যারা আমি একটু কালারফুল করতে চাই, যেহেতু ঈদ আমাদের সবাই সুন্দর জিনিসটা ভালো লাগে। এটা রেড ফুড কালার, একটা একটা নেভি ব্লু। আপনারা আপনাদের পছন্দ মতন কালার ব্যবহার করবেন, আর যারা কালার পছন্দ করেন না একদম হোয়াইট। দেখেন এখন আমরা রেস্টে দিলাম আধা ঘন্টা। আবারও দেওয়ার পরে ডোনাটের মতন একটা আঙ্গুল দিয়ে আমরা এটা গোল করে নেব, ছিদ্র করে নেব। দেখেন যেভাবে আমরা ডোনাট বানাই সেভাবেই। দেখেন এখন আমরা কিন্তু আমি সম্পূর্ণ প্যারাগুলা কিন্তু সেই বাটারের মিশ্রণের সাথে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি এক ঘন্টা রেখে দেব, উল্টায় পাল্টাইয়া এগুলা দিয়ে ভিজাইতে হবে কিন্তু দর্শক, এগুলা কিছুক্ষণ পর পর উল্টাই দিতে হবে। উপরে ওই যে চামচ দিয়ে এভাবে দিয়ে দেবেন, দিয়ে রেস্টে রাখবেন, কিন্তু যতটা বা বেশি রেস্টে রাখবেন অতই কিন্তু ভালো হবে। দেখেন এক ঘন্টা পরে কিন্তু আমি ফিরে আসছি, দেখাইতেছি, একটু দেখতে থাকেন। এই যে একটা দেখাই, নিজ এমনিতেই কিন্তু খুলে খুলে পড়তেছে। এই দেখেন কতটা সফট হয়ে গেছে। দেখেন এখন আমি বানাবো, কীভাবে বানাই সেটা দেখতে থাকেন। এভাবে আস্তে আস্তে করে নিচের দিকে রেখে আপনাকে এরকম পেঁচাইয়ে দিতে হবে। আমি দশ বার দিছি, আপনাদের মনে যদি না থাকে আপনারা খাতার মধ্যে টুকি নেবেন। দশ বার একদিক থেকে দশ বার, দশটা শেষ হইলে ফির আবার সেই জায়গা থেকে আবার দশ বার, এইরকমের করে কিন্তু আমি দশ বার করছি। একটু দেখতে থাকেন। আপনাদেরকে কিন্তু না কেটে আমি দেখাইতেছি। যদি আমার রেসিপিটা ভালো লাগে আপনাদের ধৈর্য ধরে দেখেন, তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্টস অবশ্যই চাই। সারাটা দিন কষ্ট করে আপনাদের জন্য আমি যে রেসিপি বানাই, আমার তো অবশ্যই কিছু আপনাদের কাছে প্রাপ্য। দেখেন রেড কালার, আমি কিন্তু রেড কালারটা আপনাদেরকে একটু দেখাই দিতেছি, একটু সুন্দর ভালো লাগার জন্য। দেখতে কিন্তু চমৎকারই হয়েছে, কিন্তু খেতেও কিন্তু অসাধারণ লাগবে। যখন আমি রান্না করব তখনও দেখাবো ইনশাল্লাহ। আমি এই কালারফুলগুলো আলাদা রাখছি, তারপরেও দেখছি যে কালারগুলো লাগে নাই কোনো গায়ে গায়ে, তার আমার বলটা এত বড় কিন্তু ছোট হয়ে গেছে। আমি এখন কিন্তু তিন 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 তিনবার হয়ে গেছে, তিনবারের অবস্থানে দেখেন, এই যে তিনবারে আমি প্রত্যেকটা বারে কিন্তু আপনাদেরকে একটু দেখাইতেছি, তিনবার হয়ে গেছে কিন্তু। দেখেন এভাবে প্যাঁচায় প্যাঁচে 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 আস্তে আস্তে ধৈর্য ধরে, অনেক সময় ধৈর্য ধরে কিন্তু এই কাজটা করতে হবে। একটু উনিশ বিশ হয়ে গেলে কিন্তু সর্বনাশ। এই যে যতটা সহজ অতটা কঠিন, কিন্তু একদম সহজ। কিন্তু আমি গেছেবার যে বানাইছি, আমার ইউটিউব চ্যানেল পারুল আলমের কিচেনে আছে, প্রথমবার একশোতে একশো, এবারও কিন্তু সেই একই অবস্থা, বছরে আমরা একবার বানাই, কিন্তু আপনারাও বানান। আমি চাই যে আপনারাও বাসায় একদিন বানান, তাহলেই বুঝতে পারবেন যে কতটা মজা, কতটা টেস্টি। নিজের হাতের জিনিস বানায় খাওয়াটার স্বাদই আলাদা, আর তেমন একটা খরচও না। তারপরে স্বাস্থ্যকর যে জিনিসটা সেটা খরচ হইলে বা কি, আপনি ঘি দিতে পারেন, বাটার দিতে পারেন। আমি কিন্তু দশ বার হয়ে গেছে, দেখেন আমি কিন্তু দশ বার করছি, দশ বারে আমার হয়ে গেল। চিকন এতটুকুই আমার সাহেব বলছে যে এর চেয়ে চিকন করবো না, একটু মোটা থাকলে খেতে ভালো লাগে। দশ বার হয়ে যাইতে আছে। দেখেন হাতটা কীভাবে ঘুরাইতে হবে সেটা দেখেন, পেঁচাইতে হবে কেন সেটা দেখেন। এই যে আমার কিন্তু সম্পূর্ণ বাটার ভিতরে কিন্তু সব শেষ হয়ে গেছে, পেঁচাইতে পেঁচাইতে সম্পূর্ণ বাটারগুলো শেষ। আমি এখন ভাজতে যাব, আপনারা ভাজতে চলেন। ভাজারও কিছু টিপস আছে, সেই টিপসগুলা দেখে এখানে আশি পার্সেন্ট সেলসিয়াসে কিন্তু আমি আশি পার্সেন্ট সেলসিয়াসে কিন্তু আমি এই এটা ভাজবো কমপক্ষে। আগে একটু দিয়ে দেখবেন, তেল যদি ঠান্ডা তেলের মধ্যে দেন বা বাটারের মধ্যে দেন, যার ভিতরেই দেন, তাহলে কিন্তু এটা ফুলবে না। একটু মেলে দিলাম, দিয়ে দেওয়ার সময় সাবধান অবলম্বন করবেন অবশ্যই। দেখেন আমি প্রথমবারই কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। এখন একটা কাঁটা চামচ দিয়া একদম খুচে খুচে ছাড়াই দেবেন ভিতর পর্যন্ত, তাহলেই কিন্তু খুব সুন্দর হবে। দেখেন দুইটা কাঁটা চামচ দিয়ে আমি ছাড়াই দিলাম। আর না হওয়া পর্যন্ত এক পিস কখনো উল্টাতে যাবেন না, ভেঙে যাবে। রমজান তো শেষ হয়ে গেল দর্শক, আপনারা আপনাদের অনেক সাপোর্ট পাইছি, অনেক লাইক কমেন্টস পাইছি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। দুইটা চামচ দিয়ে কিন্তু উল্টাতে হবে। দেখেন উল্টাই দিয়েও আবার এই পাশটাও কিন্তু একটু ফাঁকা করে দিছি। চমৎকার হয়েছে। যখন একটা জিনিস খুব ভালো হয় তখন কিন্তু মনটাও ভালো লাগে, ফ্রেশ লাগে। যে আমি একটা রেসিপি আপনাদেরকে দেখাইলাম, রেসিপিটা খুব পারফেক্ট হইলো, একশোতে একশো। আপনারা দেখে যেন বানাইলে কেউ নিরাশ না হন। এখন মিডিয়াম টু লো আছে কিন্তু ভাজতে হবে। প্রথমে দেওয়ার সময় আঁচটা বাড়াই দিয়ে তারপরে লো আঁচটা কমাই দিয়ে আস্তে আস্তে করে কিন্তু মশমশা করে ভেজে নিতে হবে আপনাদের পছন্দ মতন কালার করে।
এখন কিন্তু চুলার জালটা আবার কমাই দিছি, এটা নিজেদের উপরে নির্ভর করবে। এখন কমাই দিয়ে আমি আমার প্রসেসিংয়ে আবার চলে যাব। আবার একটা প্রসেসিং, আমার দশটা কিন্তু দশ বার দিতে হয়েছে দর্শক, এতটা কষ্টদায়ক। তারপরও যদি আপনারা বাসায় বানায় খেয়ে আমাকে কমেন্টসে জানান যে আমার রেসিপি কীরকম ছিল, দেখে বানাবেন। অবশ্যই সব রেসিপি দেখে কিন্তু আপনি পারফেক্ট রেসিপি পাবেন না, এই এটা মনে রাখেন। অনেকেই কিন্তু অনেক কিছু বলে না, তাদের বলার মধ্যে কিছু না কিছু ফাঁক থেকে যায়। আপনারা যদি সবই বলে দেয় তাহলে সামনের বার আপনি কেন দেখতে আসবেন? ভালো ইউটিউবারের ভালো রেসিপি দেখবেন, ভালো মানের, অবশ্যই তাহলে ভালো করে আপনিও শিখতে পারবেন। এই যে কত সুন্দর চমৎকার কালার, আমার কাছে খুব ভালো লাগছে। আমি একটা একটা করে সব ভেজে ভেজে এরকমের, আর আমার মনটা মনে হয় যে ভরে গেছে। আমি সারাদিন যে কষ্টটা করছি সেই কষ্টটা কিন্তু আমার এই লাচ্ছি সেমাই যখন একের পর এক ভাজলাম তখন কিন্তু দেখে <clears throat> আমার আত্মার মন প্রাণ ঠান্ডা হয়ে গেছে। আপনাদের কীরকম লাগছে কমেন্টসে জানাবেন অবশ্যই। আপনারাও বানান, আমি চাই আপনারাও বানান। আমি পারলে আপনারা অবশ্যই পারবেন। আমার ধরতে যাইয়ে কিন্তু পড়ে গেছিলো একটা, পুরা নিচা পড়তে পারে না, আমার সাহেব ধরে ফেলছিল, নাহলে এতটা মুসমুসা, এতটা পারফেক্ট হয়েছে দেখেন, কি বলবো, কেমন লাগতেছে। আমার সাহেব কিন্তু আমি আর একটু চিকন বানাতে চাইছি, উনি কিন্তু আমাকে দেয়নি। উনি বলছেন না, আমি আগের বারে দুই রকম বানাইছিলাম, চিকনটা যখন রান্না করতাম তখন আউলে যেত, আর যখন একটু মোটা মোটা ছিল তখন তার কাছে ভালো লাগছে। এই জন্য আমি এবার দশ পাক দিছি, বারোটা দিলে আরও চিকন হয়ে যেত, কিন্তু সেটা সে চায়নি। এটা খুব ভালো হয়েছে, অবশ্যই রান্না করলে আপনাদেরকে আবারও দেখাবো। এখন কাঠবাদাম, কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ দিয়ে পরিবেশন করে দিলাম। আর এই বেশি বেশি করে দিয়ে রাখলাম যেন রান্নার সময় ঝামেলা না হয়, আমি সেভাবে করে একবারে দিয়ে দিলাম। এখন খালি একটা বিড়া উঠাবো, দুধ জাল দেবো, দুধটা ঠান্ডা করে, অবশ্যই দুধ ঠান্ডা করে, ঠান্ডা দুধের মধ্যে একটু হালকা হালকা গরম থাকবে তখনই ভিজাই দেবেন। অনেকেই আছে গরম দুধের মধ্যে দিয়ে দেন, না, ঠান্ডা হয়ে গেলে তারপর আপনি ভিজাইয়ে আধা ঘন্টা পরে খাবেন, তখনই ভালো লাগবে। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খাবেন, তাহলে আরও মজা।